আর কত দূর জাহান্নামের পথ? আমি যে এক জাহান্নামের যাত্রী, তাই তো বিবেক মনুষ্যত্বকে খুন করে আমি সেই জাহান্নামের পথ খুঁজে বেড়াচ্ছি।
অতীতের রক্ত কোড়া চিরদিনই কাঁটা পেয়ে, অতীতের রক্ত কোড়া চিরদিনই কাঁটা পেয়ে নেভাবে প্রদীপ আমার আছে কি নেভাবে প্রদীপ আমার আছে কি নিভে যায় অতীতের রক্ত কোড়া চিরদিন কাঁটা পেয়েছো, কাঁটা পেয়েছো, কাঁটা পেয়েছো।
এই যে দেখছি সারা ভূতের মুখে রাম রাম, যে যে আমাকে নিজের হাতে মদ খাইয়ে মাতাল করে রাখলো, সে আজ কিনা আমার হাত থেকে মদের বোতল কেড়ে নিতে চাইছে। বাহ বাহ, কি আজব চরিত্র তোমাদের।
আমি ভুল করেছি ওই কৌশিক লাহিড়ীর কথায়, সেদিন আমি মহা ভুল করেছি।
জানি রূপসা, জানি জানি ওই শয়তান কৌশিক লাহিড়ী তোমাকে আমার সর্বনাশ করবার জন্য পাঠিয়েছে। তাই তো তুমি দিনের পর দিন ওই মদের সঙ্গে বিষাক্ত মিশিয়ে আমাকে পঙ্গু করার বরাত নিয়েছো, তাই না রূপসা?
এত কিছু জানো তাহলে প্রতিবাদ করোনি কেন?
প্রতিরোধ করার ভাষাটাকে আমি হারিয়ে ফেলেছি, আর প্রতিবাদ করে কি লাভ?
রোহন!
আমি জানি এই ঘোর চক্রান্তে রাহুল দত্ত পরিবারকে ঘিরে ফেলেছে, তাই ষড়যন্ত্রের কালো মেঘ এই দত্ত পরিবারের আকাশকে ঘিরে ফেলেছে। তাই সেই সময় সেই সময় আমি যদি প্রতিবাদ করতে চাই, তাহলে হয়তো তাহলে হয়তো দাদার মতো আমাকেও একদিন অকালে ঝরে পড়তে হবে। তাই তো প্রতিবাদহীন সব দেহ হয়ে নীরবে প্রতীক্ষায় আছি, যদি কোনোদিন পাশার চাল ঘোরে তার অপেক্ষায়।
রোহন, রোহন, তুমি এই মদ আর কখনো কোনোদিন খেও না। আমি জানি তোমার অনেক জীবনে আমি ভুল করেছি, কিন্তু আমি কথা দিচ্ছি তোমার জীবনের সব ভুল আমি ক্ষতিপূরণ করে দেব, সব ক্ষতিপূরণ।
এ আবার তারা কি নাটক শুরু করলে বলো তো?
জীবনটাই একটা নাটক রোহন, কখন যে কার সঙ্গে নাটক করতে হয় ঈশ্বরই ঠিক করে রাখে, রোহন, ঈশ্বরই ঠিক করে রাখে। তাই বলছি, ওই কৌশিক লাহিড়ীর কথায় এতদিন তোমার সাথে যে নাটকটা করে এসেছি সেই নাটকটা এবার করবো ওই শয়তান কৌশিক লাহিড়ী।
তুমি তোমার নিজের দাদার সঙ্গে?
না, আমার নিজের দাদা নয়, ওর সঙ্গে আমার কোনো ভাই বোনের সম্পর্ক নয়। ও আসলে একটা। এ তুই কি করতে যাচ্ছিস শয়তানে? তোর আসল পরিচয়টা জানতে পারলে এতে যে বিপরীত হয়ে যাবে। তার চেয়ে বরং
কি হলো, কি হলো রূপসা, বলতে গিয়ে তুমি থেমে গেলে কেন?
না না, আমি ভাবছিলাম, বলতে চাইছিলাম যে আমার আর নিজের মায়ের পেটের ভাই বোন তো নয়, তাই ওর সঙ্গে আমার আসলে চিন্তা ভাবনাটাও আলাদা।
কিন্তু কিন্তু উদ্দেশ্যটা তো এক।
রোহন, না মানে আমি
ওই যে ওই যে একটা কথা আছে না, বোকা লোকে ধোকা খায়, চালাকে খায় পাল্টি। তুমি তুমি হাজার বার পাল্টি খেতে পারো রূপসা, তাতে আমার কিচ্ছু এসে যায় না, কিন্তু কিন্তু আমাকে ধোকা দিতে এসো না, কারণ কারণ আমি বোকা নই।
তুমি বোকা নও।
বন্ধ করো আবার।